নমস্কার, আমি টিয়া, তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি একটা নতুন ব্লগে। এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা নটার মতো বাজে, তাই চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো গো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আর তোমরা আমার ঠিকঠাক ভিডিও দেখছো না দেখছো না বুঝতে পারছি না। আচ্ছা চলো এগুলো ছাড়ো, আসল কথায় যাওয়া যাক। গাইস দেখো এখানে বলো তো কোথায় আমি এসেছি, এখানে কি হচ্ছে, কারা কারা বলতে পারো বলো তো, ঝটপট বলে ফেলো। উফ, তোমরা তো আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় এসেছি, এটা হয়তো বুঝতে পারছো। মানে এখানে একটা কোনো একটা দরকারে এসেছি, তোমরা হয়তো বুঝতে পারছো এটাই। কিন্তু এইখানে হচ্ছে আমাদের যে পরিহারপুর, এইখানে মন্দিরের কাছে রেশন দেওয়া হচ্ছে। তাই আমি এইখানে মা গেছে রেশন ধরতে, তাই আমি গেছিলাম মোটর সাইকেলটা নিয়ে বাবার বাড়িতে। যখন দেখি মা ওখানে দাঁড়িয়েছে, তাই মাকে দাঁড়িয়ে আমি ভিডিও করলাম ওই দিকটা, যে কীভাবে রেশন টেশন ধরা হচ্ছে। তাই চলে এলাম। দেখো গাইস, তোমাদের সঙ্গে একবারে কাছে যাইনি, কেন কাছে সবাই রেশন দিই দেখছে, রেশন ধরছে বলে আমার লজ্জা লাগছে, তাই সেই জন্য কাছে যাইনি। পুরো পাড়া গ্রামের ভিতরে, এখন তো হয়তো তোমরা জানো, প্রায় গ্রামের ভিতরে ভিতরে গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে রেশন দেওয়া হয়। আর এটা তো তোমরা জানো, তাই জানো জানি তোমরা জানো, তাও আমি একবার আমার ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এইখানে সবাই মানে বাচ্চা থেকে বুড়ো, এই যে দাদুটা একজন স্যার, সবাই এইখানে দাদুটা ভীষণ ইয়ার্কি করছে, বলছে তুই সবার ফটো তুলছিস আমার তুলছিস না কেন রে, এরকম আমাকে ইয়ার্কি করছে, মজা করছে। গাইস প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। গ্রাম বাংলার কীভাবে রেশন ধরা হয় তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি নিয়ে চলে এসেছি ব্লগে। আর ওই এই যে দেখো এইখানে কাটা হচ্ছে, এইখানে মালটা দেওয়া হচ্ছে, আর ভিতরে কার্ড জমা নিয়ে নিয়েছে আর টোকন দিচ্ছে আর কি। সেই টোকন দেখিয়ে দেখিয়ে দিলে ওইখানে এসে দিলে তোমার জিনিসটা দিয়ে দেবে। জিনিস মানে যাদের বাড়িতে চাল, আটা, চিনি, তারপরে গোটা গম, প্যাকেট আটা, তারপরে ময়দা, ধূপ, বিভিন্ন জিনিস যার যেটা পায় না পাওনা সে সেটা ঠিক পেয়ে যাবে। তাই আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার। আর এই জায়গাটা কোথায় বলতে পারো? এই জায়গাটা তোমরা জানবে না হয়তো, ক্যামেরায় অনেক অন্যরকম লাগছে। এটা হলো পরিহারপুর বষ্টমপাড়া, পরিহারপুর বষ্টমপাড়া। আমার এই পাড়াটার নাম বষ্টমপাড়া, জানো গাইস? এই জন্য খুব মজার একটা পাড়া বষ্টমপাড়া আমরা বলি। ওকে বন্ধুরা, ভালো থেকো, থেকে ভালো সুস্থ থেকো, রেশন ধরাটা দেখে নিও।